হ্যালো গাইস, তো আমরা আজ যাচ্ছি বাংলা দুর্গা মন্দির প্যান্ডেল দেখতে। তো কেমন হয়েছে আপনারা কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হয়ে সামনে পেন্টিং আঁকা আছে, এখনো কাজ চলছে, কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তখন আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো এখন ফটাফট সে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব লাইক করে দেবেন। এটা কি বেটে যাই কিছু বেটে একটা ভেতরে দেখো শানদার ইউনিক দেখতে পাচ্ছেন দুর্গা মন্দির, দুর্গা ঠাকুরটা খুব সুন্দর দেখতে পাচ্ছি। উপরটা শানদার, খুব সুন্দর লাগছে দেখতে পাই। বাইরে কাজ চলছে এখনো, পুরোটি হয়নি কমপ্লিট। দেখতে পাচ্ছি সাইডে খুব সুন্দর সুন্দর পেন্টিং আছে। তো আপনারা যদি দেখতে চান চলে আসে বাংলা ইন্দপুর বাজারটি নাম বাংলা দিকে। উপরটা খুব সুন্দর। তো বাকি ভিডিওটা যদি আপনাদের চাই তো ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেভ করে রাখবেন, পারে লাইক করে রাখবেন নেক্সট পার্টের জন্য। এটা উপরে দেবে দেখতে পাচ্ছেন।